দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি এখন লাঞ্চ মহলে। এটা হচ্ছে গেটের, তারাপীঠের ঢুকতেই গেটের ডান দিকে পড়বে, গেটের ডান দিকে পড়বে লাঞ্চ মহল। এখানে হচ্ছে তার রেট চার্ট দেওয়া আছে, নিরামিষ থালি 70 টাকা থেকে শুরু, পরপর রেট চার্ট দেওয়া আছে, পারলে একবার দেখে নেবেন আপনারা। চলুন কি কি খাবার দিয়ে একবার দেখে নেব। এখানে মেনু চার্ট দেওয়া আছে, একবার দেখে নিন, পজ করে দেখে নেবেন।
এটা কি মাছ মাছ ডিম কি খাবি তুই?
দাঁড়াও, খাবার ফার্স্ট এখানে করতে পারেন, সব আছে। সকালে হচ্ছে কচুরি আছে, সিঙ্গারা আছে, বাটার টোস্ট, ডিম টোস্ট, জেলি টোস্ট সব আছে এখানে।
দুটো ভেজ থালি দাও না। এ ডিম সেদ্ধ পাবো, ডিমের অমলেট পাবো?
আচ্ছা, দিয়েছে রাইস নিয়েছি, দিয়েছে আর আলু ভাজা, লেবু, লঙ্কা, আর এখানকার স্পেশাল হচ্ছে পোস্ত, ডাল আর সোয়াবিন। তার মধ্যে হয়তো একটা দুটো ফুলকপি দেখা যাচ্ছে।
উঁকি মারছে।
এটা হচ্ছে রুল সিস্টেম।
এটা ডিম কারি আর একটা দেওয়া
আর এটা হচ্ছে একটা ডিম কারি নিয়ে নিয়েছি। আমরা মাছটা বাইরে খাই না খুব একটা, কারণ কী জাতের মাছ দিচ্ছে ভগবান জানে।
মনে হচ্ছে।
এবার দেখে নেব এর খাবারটা মানে কেমন আর কি। একটু ডাল দিয়ে মেখে দেখে নিই কেমন। ডালটা খুব পাতলা, বাট ঠিক আছে। এই যে আবার চাটনিও দিয়ে গেছে। 70 টাকা আর কি দেবে ভগবান জানে। এই যে ফুলকপি সবজি, দুটো আলু, তিনটে সোয়াবিন, দুটো আলু, তিনটে সোয়াবিন আর ফুলকপির ছিঁড়ি দেখুন।